নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে কি রান্না করলাম দুপুরের জন্য সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখো বন্ধুরা, প্রথমে আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, আর দেখো ডালটা সেদ্ধ করে কিন্তু তুলেও নিয়েছি। এবার আমি লাউ ঘাড়াটা কিন্তু কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে শুধু লাউ ঘাড়াগুলো দিয়েছি, এই গরমে এই লাউ ঘাড়া দিয়ে কিন্তু ডাল আজকে রান্না করব। খালি ডাল সবসময় ভালো লাগে না, তাই আজকে ডালটা একটু লাউ ঘাড়া দিয়ে রান্না করব। তো দেখো বন্ধুরা, লাউ ঘাড়াগুলো এবারটা সেদ্ধ করে নেব। যেহেতু প্রথমে ডাল সেদ্ধ করে নিয়েছি, আর এখানে কিন্তু লাউ ঘাড়াটা সেদ্ধ করে নিচ্ছি। আর একসঙ্গে করিনি, কারণ লাউ ঘাড়াটা না একটু আলাদাভাবে না সেদ্ধ করলে এই যে সবুজ গন্ধটা থাকে না লাউ খাড়া, সেটা কিন্তু ডালের সঙ্গে যেন গন্ধ মানে উঠে, ওই জন্য ভালো লাগে না অতটা। ওই জন্য কিন্তু আমি আলাদাভাবে কিন্তু লাউ খাড়াটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো সেদ্ধ করার জন্য আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে কিন্তু একটু আলু দেবো, এতে কিন্তু লাউ মানে ডালটা একটু বেশ বসা বসা সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, মানে লাউ খাড়া এছাড়া আলু দিয়ে একটুক্ষণ চাপা দিয়ে দেবো, আর নুন হলুদ তো দিয়ে দিয়েছি, এতে কিন্তু লাউ খাড়া নুনটাও কিন্তু ঢুকে যাবে। তো দেখো বন্ধুরা, এবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে দিচ্ছি। এবার তোমার সাথে মশলাটা শেয়ার করি। তো দেখো বন্ধুরা, ডাল মানে ডালের কী কী মশলা দেবো সেগুলো কিন্তু তোমার সাথে শেয়ার করছি। এখানে রয়েছে ফুটন, জিরে, শুকনো লঙ্কা, এছাড়া তেজপাতা। তো দেখো বন্ধুরা, অলরেডি তুলে নিয়েছি, সেদ্ধ হয়ে গিয়েছে লাউ খাড়াগুলো। এবার আমি ডালটা করে নেব। তো দেখো বন্ধুরা, প্রথমে কড়াতে সরষের তেল দিয়েছি, আর আমি সরষের তেলে রান্নাটা করেছি। তোমরা চাইলে মানে সাদা তেলেও রান্নাটা করতে পারো। তো দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো ফুটন, এছাড়া জিরে। এই ফুটন জিরে কিন্তু আমি একসঙ্গেই দিয়ে দিলাম, আর এতে কিন্তু মানে কিছুক্ষণ ভেজে নেব আমি। এতে কিন্তু মানে এর যে সেন্ট ওঠে সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচিটা দিয়ে এবার একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো দেখো বন্ধুরা, হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু লাউ খাড়াটাও আমি দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো এখানে অল্প করে দিয়েছি, কারণ লাউ খাড়াতে হলুদ দিয়ে রেখেছিলাম, সেই জন্য কিন্তু আমি অল্প করে কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে এবার সবজিগুলোকে ভালোভাবে কিছুক্ষণ তেলেতে নেড়ে নেব। তারপরে সবজিগুলো একটু ভালো করে ভেজে নেবার পর আমি দিয়ে দেবো ডাল। তো দেখো বন্ধুরা, ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা দেওয়ার পর একটু ফুটিয়ে নিতে হবে, তারপরে কিন্তু সুন্দর একটা ডালের রেসিপি কমপ্লিট। খুব তাড়াতাড়ি এই রেসিপিটি কমপ্লিট করা যায় এইভাবে রান্না করলে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, ফাইনালি একটা সুন্দর ডালের রেসিপি কমপ্লিট। আর এই রেসিপিটা কিন্তু আমার ছেলের আর আমার খুবই পছন্দের। আর আজ আমরা মা ছেলে খাবো, আর তোমাদের দাদা ভাই না আজকে খাবে না, কারণ সে একটু কলকাতা গিয়েছে মাল করতে, মানে আমাদের দোকান তো আছে, সেই জন্য মাল করতে গিয়েছে, সে কিন্তু খাবে না। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে ডালটা হয়ে গিয়েছে সেদ্ধ, সুন্দরভাবে কিন্তু ডালটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ডালটাকে তুলে নেব।
তো দেখো বন্ধুরা, ফাইনালি খুব সুন্দরভাবে রেসিপিটি মানে ডালের রেসিপিটি কমপ্লিট। এবার দেখো আমি তুলেও নিয়েছি। তো দেখো এবার হয়ে গিয়েছে। আরও কয়েকটা যে রেসিপি করেছি এবার তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর আমরা মা ছেলে খাবার জন্য এই যে গাছ থেকে আরও আজকেও কয়েকটা ভেন্ডি তুলে নিয়ে এসেছি। আর এই ভেন্ডিগুলো না ভাতে দিয়ে দেবো। আমার ছেলে ভেন্ডিটা বেশ ভাতে পছন্দ করে, আর মা ছেলে যেহেতু আছি সেই জন্য আমরা কিন্তু মানে অল্প হলেই হয়ে যাবে ভেন্ডিগুলো, সেই জন্য ভেন্ডিগুলো কিন্তু দুপাশে কেটে নিয়ে এই ভেন্ডিগুলোকে কিন্তু ভাতে দিয়ে দেবো। আর দেখো এই ভেন্ডিগুলো একদম কিন্তু নরম, ঠিক আছে, গাছের যেহেতু একদম, তাই জন্য আমি কিন্তু নরমই পছন্দ করি। আমার কিন্তু বড় বড় ভেন্ডি ভালো লাগে না খুব বেশি, মানে বিচাওয়ালা ভেন্ডি ভালো লাগে না, একটু নরম নরমই ভালো লাগে। আর ভাতটা অল্প হতে কিন্তু তারপরে আমি ভেন্ডিগুলো দিয়েছি, এতে কিন্তু ভেন্ডিগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে না। তো দেখো বন্ধুরা, আগের দিনটা তোমার সাথে এই মাছের রেসিপি শেয়ার করেছি একটা, আর আজকে না মানে ফ্রিজে কয়েকটা মাছ রেখে দিয়েছিলাম, সেই মাছ দিয়ে কিন্তু আজও একটা রেসিপি বানিয়ে নেব মা ছেলে খাবার মতো। তো দেখো বন্ধুরা, শুকনো লঙ্কাটা আমি ভাজা করে নিয়েছি। আর দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। আর দেখো এই যে দুটো ভাজা করলাম, এটা কিন্তু এই মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাবো। তো দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা এই ছাড়া পেঁয়াজগুলোকে তুলে নিয়েছি। এবার আমি মাছগুলোকে কিন্তু ভেজে নেব। আমি চারটা মাছ নিয়েছি, চারটা মাছ হলে আমাদের হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, মাছগুলোকে ভেজে নিয়েছি। আর দেখো মাছগুলোকে ভেজে নেবার পর এই মাছগুলো কিন্তু কটা কটা তুলবো না, এগুলো কিন্তু একটু মানে ছিঁচে দেবো, এতে কিন্তু লঙ্কা মূলা করলে কিন্তু খুব ভালো লাগে। আর মাছের যেহেতু আছি তাই মাছের কোনো রেসিপি না রান্না করে একটু শর্টকাট রেসিপি করে ফেললাম লঙ্কা মূলা করে। তো দেখো বন্ধুরা, মাছগুলোকে ছিঁচে নিয়ে একটু ভেজে নিচ্ছি, এতে কিন্তু ভিতরে যে মানে মাছগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটা ভাজা হয়ে যাবে। এতে কিন্তু মুচমুচে একটা মাছের লঙ্কা মূলা রেসিপি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে মাছগুলো অলরেডি ছিঁচে নিয়েছি, আর দেখো কমপ্লিট হয়েছে, ভাজাটাও কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি মাছগুলোকে তুলে নিয়েছি। আর দেখো মাছগুলো কিন্তু অনেকটা মুচমুচে হয়ে গিয়েছে সুন্দরভাবে। আর এই পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কিন্তু মাখিয়ে নেব। এবার দেখো আমার ছেলের জন্য, মানে আমার ছেলে অতটা কাঁটা খায় না মাছ, আর বাটা মাছতে একটু কাঁটা থাকে, সেই জন্য তাই আমার ছেলের জন্য একটু অমলেট করে নিচ্ছি। তো একে পোচ বলাই যেতে পারে। তো দেখো বন্ধুরা, আমি একটু আমার ছেলে পোচটা খুব ভালোবাসে এই ডিমে। তো দেখো বন্ধুরা, এই যে ডিমের পোচটা বানিয়ে নিয়েছি আমার ছেলের জন্য, একটাই ডিম ওই জন্য ভেজে নিয়েছি, আর আমার মাছ হলে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে মাছ ভেজে নিয়েছি আমার জন্য, আর আমার ছেলের জন্য ডিমটা কিন্তু পোচ করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এবার তোমার সাথে রেসিপি মানে কটা রেসিপি রান্না করলাম সেগুলো কিন্তু তোমার সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এই যে মাছমূলো আমার মাছমূলো আমার লঙ্কা মূলো করে নিয়েছি, লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছি সুন্দরভাবে। আর আমার ছেলে যে ভেন্ডি, আমার ছেলে ভেন্ডি পছন্দ করে, তাই জন্য তার ভেন্ডি ভাতে। এছাড়া রয়েছে ডাল লাউ খাড়া। তো দেখো বন্ধুরা, এই যে রয়েছে ডাল লাউ খাড়া, এই যে ডাল লাউ খাড়া রয়েছে। এছাড়া আরও একটা রয়েছে, এটা হচ্ছে শাক ভাজা। শাক ভাজাও কিন্তু কম অল্প করে করে নিয়েছি মা ছেলের জন্য। তো দেখো বন্ধুরা, ফাইনালি অনেকগুলো রেসিপি কমপ্লিট, তিনটে রেসিপি। এছাড়া রয়েছে ডাল মাখানোর জন্য, লাউ খাড়া ডাল। এই রেসিপিগুলো কিন্তু আজকে মা ছেলে খাবো, তাই এই রেসিপিগুলো কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। এছাড়া আরও একটা রয়েছে, তোমাদের সাথে আগের দিন আমি বলেছিলাম, এই যে আম। আমার আম খুবই মানে ভালো লাগে, আর আম বেশিরভাগ মানুষেরই কিন্তু আমটা খুবই পছন্দের হয়। তাই এই যে ভাতের সঙ্গে আম খাবো, তাই আমটাকেও কেটে নিয়েছি, দুটো আম কেটে নিয়েছি, একটা ছেলে খাবে, একটা আমি খাবো। তো ফাইনালি সমস্ত রেসিপি কমপ্লিট। আর তোমাদের কাছে আজকে ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতেও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।